সকাল বন্ধুরা, আজকে কত আম পেড়ে এনেছে দেখো। এই দেখছো ব্যাগ ভর্তি একদম আম। আমি আম, পাকা আম, নাম শুনলে অনেক দাম। উল্টে চলে গেল যে, দেখেছো কত বড় বড় আম। ওরে সালা, যা বড় বড় আম দেখছো গাছে আমগুলো এত বড় বড় দেখছো। এগুলো আমাদের ডাঙার গাছের আম। তো সব পেরে নিয়ে চলে যাচ্ছে বলে নিয়ে আসছে, নিয়ে এসে বলছে এগুলো কাঠবাড়াই দিয়ে পাকাতে দেবো। আর মিষ্টি আছে আমগুলো, তো খুব সুন্দর লাগবে একদম। কি বড় বড় আম। আর আমাদের এইখানের গাছে না ছোট ছোট হয়ে আছে, কচি কচি একদম ছোট্ট ছোট। আর এগুলো দেখেছো কি হিমসাগর আমগুলো মনে হচ্ছে, যদিও তবে একটু খুব মিষ্টি কি টক জানি না। তো আগের বছরও দিয়েছিল একদম কাঠবাড়িতে পাকাতে, এবছরও পেরে নিয়ে এসেছে। তো তোমাদের দাদাভাই কাঠবাড়িটা আনতে গেছে। তো কত হবে আমগুলো? আমগুলো কত হবে? চার কিলো হবে? চার পাঁচ কিলো হবে নাকি তিন কিলো হবে জানি না, আমার অতটা আন্দাজ নেই। কি বড় বড় আম, তো এত সুন্দর লাগছে না, ভাবছি জিভে জল চলে আসছে একেবারে, ভাবছি নুন দিয়ে খাবো। আর মানে জিভে জল চলে আসার আগে কি মানে কি বলছি, দাঁত শিল হয়ে যাচ্ছে আমার, কখন একটু এক কামড় দেবো। হাঁড়ি করে পাকাতে দিচ্ছে, হাঁড়িতে করে, দেখেছো? এই যে কিছু পাকাতে জায়গা পাচ্ছে না। তো এটা রিং লাইট নিয়ে একটা রিলস বানাচ্ছিলাম আম নিয়ে, তো তাড়াহুড়ো করছে, ডিউটি যাবে, কাজে যাবে, আর আমাকে রিলস বানাতে দিল না। আর আমার একটা স্বভাব কি জানো তো বন্ধুরা, যা কিছু জিনিস দেখতে পাবো, আম, কলা, জাম, পেয়ারা দেখতে পাবো, আগে না আমার ভিডিও বানালে হয় না। তো এখানটা মুখের কাছে কি হয়েছে জানি না, মশা কামড়িয়েছে। মশা এত ভালোবেসে আমাকে মশা মুখে কামড়িয়ে গেছে। দেখছো দেখছো আম পাকাতে দিচ্ছে আম। তো এখন হাঁড়ি করে চটের বস্তায় করে কাঠবাড়ি দিয়ে পাকাচ্ছে, এত যা গরমের তেজ, তো আপনি হয়তো পেকে যাবে। হয়েছে তো আম হাঁড়িতে ভর্তি হয়ে গেল, এক হাঁড়ি হয়ে গেছে। কাঠবাড়িটা কিসে দেবে? চরবর চরবর করবে এক্ষুনি দিলেই। দেখি আমগুলো কিভাবে পাকাতে দেয়। তো আমাদের আম কলা এগুলো আগে তখন আমার দিদা দাদুরাও এরকম পাকাতে দিত যদিও। তো ভালো করে সুন্দরভাবে দাও, হ্যাঁ। হাঁড়িতে করে দিচ্ছে, দেবার সেরকম পজিশান নেই বা জায়গা নেই। উহ কি বাবা গন্ধ, কাঠবাড়িটের গন্ধ। অল্প একটু জল দিলে চরবর চরবর করে। ওটা দিচ্ছ কেন? ওটা তো কাপড় ছেঁড়া দিয়ে। আগে জলটা দাও।
খাবারের কাগজ নেই, খাবারের কাগজ, খাবার কাগজ নেই।
আচ্ছা জলটা একটুখানি দাও, আছে কোথাও। ও মা গো, কি গন্ধ, বাপরে বাবা, কাঠবাড়িটের গন্ধ আমার নাকে ঢুকে গেল একদম। ভালো করে চাপা দাও, গন্ধটাই যদি বাইরে বেরিয়ে যায় তাহলে আর হবে না হয়তো। তোমরা কি ভাবছো আমি ডিম নিয়ে বসে আছি কেন? তো তোমাদের দাদাভাই আম পাকাতে দিয়ে তো স্নান করতে যাবার আগে আগে মুরগি ঘরে উঠবে, উঠে দেখবে কটা ডিম পেরেছে। তো দেখলো একটা ডিম পেরেছে, হাতে দিয়ে চলে গেল। তো আমি ভিডিও বানাচ্ছি, হাতে দিয়ে চলে গেল, দিয়ে এখন স্নান করছে, তারপর যাবে ডিউটিতে। তো দেশি মুরগির ডিম বলে দেখেছো লাল, দেশি মুরগির ডিম খাওয়া খুব উপকার। প্রচণ্ড প্রচণ্ড গরম গো বন্ধুরা, হাতে ধরেই ডিমটাকে বসে আছি। তো ডিমটাকে রাখবো, উঠবো, তারপর তো রাখবো, তাই না? আর যেখানে সেখানে রাখলে ডিম ঠুনকো জিনিস এক্ষুনি রাখলেই ভেঙে যাবে। তো এত গরম, অতিরিক্ত গরম। তো তোমাদের ওইখানেও কি গরম এরকমই পড়েছে নাকি? আমাদের এদিকে তো প্রচণ্ড প্রচণ্ড গরম। প্রতিদিন ডিম দেয়নি বলো?
না।
তিন চার দিন ছাড়া ছাড়া ডিম দেয় অস্ট্রেলিয়া মুরগিগুলো, তাই না? কি স্বভাব কে জানি, মুরগির স্বভাব দেখাচ্ছে। তো না, প্রতিদিন ডিম মানে ও হচ্ছে দুদিন তিন দিন ছাড়া ছাড়া ডিম দেয়। একটা কথা সবসময় ভাবি, ছেলেই ছেলে আর মেয়ে মেয়ে ঝগড়া হলে কি হয়? একটা ছেলের সাথে একটা ছেলের সাথে যখন ঝগড়া হয় না, তখন কি হয় জানো তো? তাদের মধ্যে মারামারি, ফাটাফাটি, লাঠালাঠি, এমনকি রক্ত বেরিয়ে যায়, তাই তো? আর মেয়ে মেয়ে যখন ঝগড়া হয় তাদের মধ্যে যত পুরানো তথ্য বের হয়। কীরকম? তুই কটা প্রেম করেছিস, কটা ভালোবাসা করেছিস, হুম, তুই শ্বশুর শাশুড়িকে ভাত দিচ্ছিস কি না, তোর পরিবেশের সাথে কীরকম ওঠা বসা, তোর গোষ্ঠীর কথা, তোর চোদ্দ পুরুষের কথা, মানে তোর সারাদিনের ব্যবহার, রীতি নীতি, সেইগুলো মেয়ে মেয়ে যত ঝগড়া হবে, তুই এই করিস, তুই ওই করিস, তুই সাপ করিস, তুই ব্যাঙ করিস, সমস্ত কিছু কথা একদম টেনে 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 বের করবে। ছেলেদের মধ্যে হলে রক্ত বেরোয়, আর মেয়েদের মধ্যে হলে পুরানো তথ্য বেরোয়, গোপন তথ্য। এটাই হচ্ছে ছেলে মেয়ের মধ্যে ঝগড়ার পার্থক্য। আমাদের এদিকে তো হয়, মেয়ে মেয়ে যখন ঝগড়া হয় না, যত গালাগালি, খেস্তা খেস্তি, উল্টো পাল্টা ভাষা হয়। তা তোমাদের ওদিকেও কি এরকম হয় নাকি?
তো এইমাত্র স্নান করে এলাম। তো ভাবছি লং ভিডিওটা কী নিয়ে বানাবো কী নিয়ে বানাবো, তো জাস্ট একটু তোমাদের সাথে গল্প করে নিলাম। তো এখনও রান্না হয়নি, আজকে বেশি কিছু করব না, আজকে বৃহস্পতিবার, আলু ভাতে ডাল, আলু ভাতে ভাত, কপালে হাত। Bye, tata.